কোন জমিতে দস্তা সার ব্যবহার করতে হবে, ছিটাতে হবে, কোথায় স্প্রে করতে হবে, আজকের ভিডিও তথ্যপাত্র এই নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা দস্তা সার বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, কেউ স্প্রে করি, কেউ ছিটিয়ে থাকি, নানাভাবে প্রয়োগ করে থাকি। তো কখন ছিটাবো এবং কখন স্প্রে করব এইটা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকি। ছিটাবো না স্প্রে করব, কোনটা বেশি উত্তম হবে? আমন মৌসুমে দস্তা সার নির্দিষ্ট জমি ছাড়া ছেটানো ঠিক না, কারণ আপনার বৃষ্টিপাতে পানি প্রবাহিত হয়ে চলে যেতে পারে কিংবা অতিরিক্ত পানির কারণে সেটা অপচয় হইতে পারে। আমন মৌসুমের জন্য সবচেয়ে ভালো উত্তম হবে দস্তা সার 2 টাইমস স্প্রে করা। যদি দুইবার স্প্রে করি তাহলে বেশি উত্তম কাজ হবে। আর অন্য মৌসুমের জন্য, বিশেষ করে বড় মৌসুমের জন্য কিংবা অন্যান্য ফসলের জন্য জমিতে ছেটানোই উত্তম হবে, কারণ আমার মূল প্রয়োজন হচ্ছে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করা। আমরা যদি স্প্রে করি, মাটির উর্বরা শক্তি বা জিঙ্কের অবশিষ্টাংশ কিন্তু মাটিতে রয়ে যাবে না, এটা শুধু গাছই গ্রহণ করে তার জীবনকাল শেষ হয়ে যাবে। আর যদি আমরা মাটিতে ছিটিয়ে দেই জিঙ্ক বা দস্তা সার সহ যে কোনো সার, গাছ গ্রহণের পর বাকি অবশিষ্ট খাদ্যটুকু মাটিতে থেকে যাবে, মাটির স্বাস্থ্য বৃদ্ধি হবে। এজন্য উত্তম হচ্ছে জমিতে ছিটিয়ে দেওয়া, প্রয়োজনে স্প্রে করা। কারণ যদি আমরা কোনো কারণে ছিটাতে না পারি তাহলে সেক্ষেত্রে আমাদের স্প্রে করতে হবে। স্প্রে করলে শুধু ওই মৌসুমের জন্য সীমাবদ্ধ থাকবে। আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে আমন মৌসুমে কিছু কিছু জমিতে বেশি দস্তা সারের ঘাটতি হয়ে থাকে। সেগুলোর মধ্যে যে জমিতে বেশি পরিমাণ কাদো বা বেশি পরিমাণ পানি থাকে, আবদ্ধ থাকে, সেই জমিতে প্রচুর পরিমাণ দস্তা সারের ঘাটতি থাকে। সেখানে আমরা দস্তা সার ছেটাবো না, সেখানে দস্তা সার অন্তত দুইবার স্প্রে দেব। আবার যে জমিতে পানি প্রবাহিত হবে এক জমি থেকে আরেক জমি, সেই জমিতেও দস্তা সার আমরা স্প্রে করব। আবার যে জমিতে ব্যাপক দস্তা সারের ঘাটতি বা উঁচু নিচু জমি হলে সেই জমিতেও আমরা দুইবার দস্তা সার স্প্রে করব। কোনো জমিতে যদি চুন প্রয়োগ করা হয়, ডলচুন, সেই জমিতে ব্যাপক পরিমাণে দস্তা সারের ঘাটতি হয়, সেই জমিতেও আমরা দস্তা সার দুইবার স্প্রে করব। কোনো কারণে যদি ফসফেট বা ডিএপি বা টিএসপি সারের আধিক্য বেড়ে যায়, সেই জমিতেও দস্তা সারের ঘাটতি হবে। সুতরাং সেই জমিগুলোতেও আমরা দস্তা সারের প্রয়োগ স্প্রে করব। এইভাবে দস্তা সারের প্রয়োগ যদি করি তাহলে আমাদের কিন্তু সার্বিকভাবে দস্তার যে একটা ঘাটতি পূরণ হবে। আমরা জানি ধান এবং ভুট্টাতে দস্তার ব্যাপক একটা ঘাটতি হয়ে থাকে, সেই জন্য ফলনের ব্যাপক একটা ক্ষতি হতে পারে। সুতরাং দস্তা সারের যদি আমরা সুষম ব্যবহার করতে পারি তাহলে ফলন সর্বোচ্চ পাওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।